হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমি ফুলকপি নিয়ে এসেছি, হলুদ রঙের ফুলকপি, একদম হলুদ। তো 1 কেজিতে আমার 3টা উঠেছে। দাঁড়াও কী কী নিয়ে এসেছি দেখাচ্ছি। এই দেখো ফুলকপি, ফুলকপি। তো দুটো, আর একটা নিয়ে এসেছি, তিনটে, এক মিনিট। এই হলো ফুলকপি, দেখো এই হলো ফুলকপি হলুদ রঙের, রাখলাম। আর হচ্ছে দেশি টমেটো, যে টমেটো দেশি, সরি। আর হচ্ছে দেশি ধনিয়া পাতা, সেই সেন্ট বেরিয়ে গেছে, কি বলবো এটা। দাঁড়া একটা ঝুড়িতে রাখি, ঝুড়িতে রাখি ধনিয়া পাতা অনেকগুলো। আর একটা তোমাদেরকে দেখাই, এগুলো সরিয়ে দিই তোমাদেরকে, তারপরে দেখাই যে তোমরা কেউ চেনো কি না এইটা। এইটা তো তোমার হচ্ছে লাল পালং শাক, ঠিক আছে, এটা তো সবাই দেখেছো। এটা সরিয়ে দিই এখানে। এই দেখো লাল লাল পালং শাক নিয়ে এসেছি 1 কেজি। লাল পালং শাক খুব বলে টেস্ট হয় এটা, যাই না, ঠিক আছে। এই হলো, ঘরে রাখারই জায়গা নেই। আর এই দেখো টক পালং, দেখেছো? এই শাকগুলো এরম হয়, এটাও পালং শাক কিন্তু টক। তো ফুলগুলো এরম হয়, এই যে এইগুলো হচ্ছে ফুল টক পালংয়ের। তো দেখাতে পারলাম গাছটা এরম, আমি খুলে নিয়ে তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে এরম টাইপের গোড়া হয়। আর এই দেখো শাকটা এরম হয়, তোমাদেরকে দেখানো যাচ্ছে। দেখো এই হলো শাক, খুব টক, মাছের টক টক দিয়ে বলে খেতে হয় নাকি, মাছ দিয়ে, যাই হোক চিনি দিয়েই রান্না করতে হয়, খুব টক। এই তো, তো আমার হচ্ছে ওহ বাজার নিয়ে এসেছি কাঁচা লঙ্কাও, এটাও খুলে দেখাই। দেখো কালো কালো লঙ্কা, খুব ঝাল হবে বলে। তো এই তো আমার বাজার তোমাদেরকে দেখালাম। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।